আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখে বুঝতে পারছেন যে আমাদের আজকের দিনটা অনেক আনন্দময় হতে চলেছে। ঠিক ধরেছেন, আসলেই আনন্দময় হতে চলেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমাদের সাবমার্সিবল বসানোর দিন। তো দেখতেই পাচ্ছেন যে একদম কাজকর্ম শুরু হয়ে গেছে সাবমার্সিবল বসানোর। এতদিন পানি না থাকার যা কষ্ট পেয়েছি, মারাত্মক লেভেলের কষ্ট, এটা আসলে কাউকে বলে বোঝানোর নয়। তো আমাদের সাবমার্সিবল বসানোর জন্য যা যা প্রয়োজনীয় তা তা সব কিছু তাদেরকে এনে দেওয়া হয়েছে। তারা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এই যে এইভাবে করে এক একটা করে লোহার পাইপ মাটির নিচে পুঁতে ফেলবে। এই পাইপগুলো মাটির নিচে পোতার পরে তখন যখন গর্ত হয়ে যাবে তখন এক এক করে প্লাস্টিকের পাইপগুলো ভেতরে দেয়া হবে। আমাদের এই কাজ অনেকক্ষণ আগেই হয়ে যেত, প্রায় দুই ঘন্টার মতো কারেন্ট অফ ছিল, দেখে বুঝতেই পারছেন। এই যে এই দুইটা ড্রাম নিয়ে আসা হয়েছে ওখান থেকে, যেখান থেকে সাবমার্সিবলের সব যত জিনিসপাতি আমাদের নিয়ে আসা হয়েছে ঠিক ওখান থেকে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, একদম গোধূলি সন্ধ্যা বলা চলে। তখনও আমাদের কাজ কিছুই শেষ হয়নি, তাদের মানে হচ্ছে পাইপ পোতার কাজটাই কমপ্লিট হয়নি। তো একে একে সব কিছু পাইপ নিয়ে চলে আসছে যে এইগুলো মাটির নিচে দিয়ে দেওয়া হবে। এই যে দেখতেই পাচ্ছেন ওনারা কিভাবে কি করবে সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর বলতেই হয় এনারা এত কষ্ট করে, মারাত্মক লেভেলের। আমি কখনো এর আগে দেখি নাই যে কল পোতা বা সাবমার্সিবল পোতা এত কষ্ট। আজকে আমি সেটা দেখলাম। আল্লাহর রহমতে আজকে আমাদের এই দিনটা দিল যে আমরা আজকের পর থেকে আর কোথাও পানি নিয়ে আসতে যাওয়া লাগবে না, আমাদের সেই ছোট ভাইগুলোকে আর কোথাও পানি নিতে যাইতে হবে না। তারাও আরাম পাইলো, আলহামদুলিল্লাহ আমরাও একটু স্বস্তি পেলাম। তারা না অনেক এনজয়ের সাথে আমার ভিডিওটা উপভোগ করছে। তারা আমাকে বলছে তোমরা ভিডিও করো, তুমি ভিডিও করো, অনেক খুশি হচ্ছে। বিশেষভাবে এই চাচাটা অনেক খুশি হয়েছে আমি তাদের ভিডিওগুলো করছিলাম জন্য। এই যে এবার দেখতে পারবেন যে একে একে প্লাস্টিকের পাইপগুলো মাটির নিচে পুঁতে ফেলছে। কিভাবে দিচ্ছে দেখেন, কি বুদ্ধি তাই না? এটাই মানুষের মধ্যেও এত বুদ্ধি থাকে তাই না? তো একে একে সব কিছু কার্যক্রম তারা চালাচ্ছে। সেই দুপুর থেকে রাত হয়ে গেছে, নয়টা বেজে গেছে, তাও তাদের কাজ শেষ হচ্ছে না। তবে তারা মারাত্মক লেভেলের শ্রম দিয়েছে এই কাজে, আমি বলতে পারি। এ তো আমাদের সাবমার্সিবল চলে আসছে, এটাকে এখন খুলবে, খুলে যা যা করণীয় সেগুলো এখন করবে। আর আজকের দিনে মারাত্মক লেভেলের গরম পড়েছিল যা বলার বাইরে। তারা সেই রোদের মধ্যে এই কাজগুলো করেই যাচ্ছে, তাদেরকে স্যালুট জানাই।
আর এই গরমে অনেক বাড়িতে হচ্ছে পানির সংকট, এর জন্য অনেকেই সাবমার্সিবল লাগাইতে পারছে না শুধু মিস্ত্রির অভাবে। তারাও আমাদেরকে অনেক টাইম দিছে, আমরা সাত দিন দশ দিন অপেক্ষা করার পরে তারা আমাদের এখানে আসতে পারছে। মানে এত চাপ, ওনারা হচ্ছে অন্য জায়গাতে কাজ করছে, বারবার সবাই ডাকছে, আমাদের এখানে এসেও তাদেরকে অনেকে বারবার ফোন দিচ্ছে তাদের ওখানে যাওয়ার জন্য। আসলে তারা কি করবে, তারাও তো মানুষ, তাদেরও তো একটা জান, তারা এত কাজ নিতে পারছে না। এই যে দেখলেন সাবমার্সিবল দিয়ে দেওয়া হলো, তো এখন কারেন্টের লাইন দিবে, তার জন্য সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে, মানে কোথায় কি লাইন সব ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে দেখে নিচ্ছে। আর ওইদিকে সাবমার্সিবল দিয়ে দেওয়া হয়ে গেছে, এটা যত সম্ভব সাবমার্সিবলের লাইনের তার, তো সেইটা এখানে সেট করে দিচ্ছে। এই যে সব কিছু লাইন সেট আপ দিচ্ছে, দেওয়ার পরে সব কার্যক্রম একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে ইনশাল্লাহ আমরা পানি পাবো, সেটা আপনাদেরকে দেখাবো যে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছি। আলহামদুলিল্লাহ, এই তো আমরা পানি পাওয়া শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টানা এখন তিন চার ঘন্টা আমরা পানি ছেড়ে দিয়ে রাখবো, কারণ বালু পানি বের হয়ে যেতে হবে। এই যে চাচারা সবাই এখন গোসল করবে, গোসল করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে তারা বাসায় চলে যাবে। তো এই যে পানির পাইপ সেট করে আমরা বাগানের দিকে পানি দিয়ে দিয়েছি। তো পরের দিন সকালে আমরা সবাইকে পানি দিচ্ছিলাম, তো তার একটু হালকা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সবাইকে পানি দিচ্ছিলাম। আমরা অনেক কষ্ট পাইছি পানির জন্য, এর জন্য সবাইকে পানি দিব এটা ঠিক করছি যে কাউকে পানির জন্য কষ্ট দিব না। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যার যত পানি লাগছে তারা তত পানি আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে। যত কাজকর্ম সব কিছুই আমাদের এই পানি দিয়েই তারা করছে। সবার গোসল খাওয়া দাওয়া সব কিছুই আমাদের এখান থেকেই করছে। এই যে দেখেন সবাই পিচ্চি পোলাপাইনরা গোসল করছে আমাদের এই পানি দিয়ে। আজকের ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।